বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের সামনে ভিডিও নিয়ে আসলাম tapswao নিয়ে। সবাই তো বলছে tapswao স্ক্যাম করছে স্ক্যাম করছে, কিন্তু tapswao আসলে স্ক্যাম করে নাই। tapswao তা তোমাদের ডেটটা পিছিয়ে দিছে। তো ডেটটা ডেটটা তোমার হলো একে জুলাই করে দিয়েছে, সেটা তোমাদের স্ক্রিনে দেখিয়ে দিলাম। দেখো তাদের কমেডি বলছে। চলো আমাদের মূল মূল ভিডিও চলে যাই। তো এখন আমরা তোমাদের দেখাবো ট্যাপসোতে ইনকাম করবে কেমনে। খুব সহজে তোমরা ট্যাপসোতে ইনকাম করতে পারবা। সেটা করার জন্য টেলিগ্রামে যাওয়া, টেলিগ্রামে যাওয়ার পরে যে আমার tapswao বট আছে এখানে ঢুকে পড়লাম। যাদের নেই তারা সবাই আমার ডিসক্রিপশন বক্স থেকে জয়েন করে নিবা। তো আমি এখানে আসলাম, এখান থেকে তোমরা সবাই আর্নিং করতে পারবা। দেখো এখান থেকে কিন্তু আমি পাঁচ মিলিয়ন প্রায় অলরেডি করে নিচ্ছি। এখানে তোমার এক মিলিয়নের দাম দিবি সর্বোচ্চ সতেরো ডলার। এক মিলিয়ন যদি সতেরো ডলার হয়, দেখো আমার পাঁচ মিলিয়নে কত ডলার হবে? পাঁচ মিলিয়ন প্রায় পঁচাশি ডলার, প্রায় নয় হাজার টাকার কাছাকাছি। তো তোমরা সবাই এখান থেকে অনায়াসে প্রত্যেক দিন আর্ন করতে পারবা। আর এইটা তোমরা ডাইরেক্ট একটা ওয়ালেটে, নির্দিষ্ট ওয়ালেটে নিয়ে যেতে পারবা। তো তোমরা এটা ভিডিওতে দেখতে থাকো, আমি কেমনে কি করি তোমরা দেখতে থাকো। দেখি এখান থেকে আরও একটা সাইট আছে, এখানে যে বুস্ট বুস্ট করে তোমরা কমপ্লিট করতে পারবে। যে ওপেন, এখানে তোমরা ওয়ালেট, এখানে ওয়ালেট তোমরা সেট করে নিবা। তো আমি এখানে ওয়ালেট সেট করে নিছি। তারপর এখান থেকে তোমরা আরও অন করতে পারবে। এখানে টাস্ক মিশন আছে, টাস্কে গিয়ে মানে কমপ্লিট করতে পারবা। তারপর ফ্রেন্ড ফ্রেন্ডস রেফার আছে, ফ্রেন্ডস রেফার করে ইনকাম করতে পারবা। তো এইখানে তোমাদের দেখিয়ে দিচ্ছি ফ্রেন্ডস ইনকামে যে এখানে প্রত্যেক দিন ট্যাপ ট্যাপ করে ইনকাম করতে পারবা। তো সর্বপ্রথম এখানে রেফারে দেখো আমি কতগুলো রেফার করেছি। এখানে রেফার করলে রেফার থেকে তোমরা প্রচুর কিন্তু ইনকাম পাবা। আর এখানে তোমরা যে লিমিট আছে এগুলো বাইরে নিবে, এগুলো বাইরে নিলে গিয়ে তোমাদের কয়েন কিন্তু বেশি দিবে। দেখো এখানে কত প্লেয়ার প্রত্যেক দিন গেম খেলতেছে। দেখেন সর্বোচ্চ কিন্তু অনলাইন প্লেয়ার আছে চার লাখ তিরিশ হাজার সাতশো চুরানব্বইটি, আর মোট প্লেয়ার দেখো কত, নয় নিরানব্বই কোটি, অনেক কিন্তু। তো দেখো গাইজ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, এমনি করে কিন্তু তোমরা এই করতে পারবে। আর যদি ভিডিওটা তোমার ভালো লাগে আমার ডিসক্রিপশন বক্স থেকে তোমরা এটা ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে নিয়ে নিও। তো গাইজ তোমরা ভালো থাকো, আমি আবার তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আসসালামু আলাইকুম।